নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আমার এই ব্লগটি একটু অন্যরকম হতে চলেছে। আসলে আমার ফোনে না অনেক দিন ধরে আমার কয়েকটি ফেভারিট মানে ভিডিও ফটো সেভ করা আছে, তো সেটা যদি কখনো ডিলিট হয়ে যায় সেই ভয়ে আমি আপনাদের সাথে এইখানে আমার এই পরিবারে সদস্যদের কাছে সেভ করে রাখলাম, যাতে সব দিন আমার কাছে এই ভিডিও ক্লিপসগুলো আমার স্মৃতি হিসেবে বেঁচে থাকে। এক বছর আগে আমরা ঘুরতে গেছিলাম কাশ্মীর, তো আসার সময় কিন্তু আমরা পাঞ্জাব গেছিলাম। আজ দেখতেই পাচ্ছেন পাঞ্জাবের এটা গুরুদুয়ার। আসলে আমার কাছে ভিডিও তো আরও অনেক ছিল, কিন্তু আমার ফোনটা মাঝে কিছু ডিস্টার্ব হওয়ার জন্য মানে সফটওয়্যার প্রবলেম হয়েছিল, তো সেই জন্য অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। আর আমার সেই থেকে মনটা ভীষণ খারাপ হয়ে আছে যে আমার এত স্মৃতি, এত ভিডিও সব ডিলিট হয়ে গেছে। না জানি আবার কবে কোথায় কখন যাব, আদেও যাওয়া হবে কি হবে না তাও জানি না। তবে এই স্মৃতিগুলো আমার কাছে মোবাইলে না থাকলেও আমার কাছে কিন্তু সারা জীবন বেঁচে আছে আমার মনে। অনেক দিন ধরেই ভাবছিলাম আমি আপনাদের সাথে শেয়ার করে উঠব, কিন্তু কোথাও একটা মনেও হচ্ছিল যে শেয়ার করাটা কি ঠিক হবে নাকি থাক শেয়ার করব না। তো যাই হোক, এই দ্বিধাটা কাটিয়ে উঠেছি আর আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করেই রেখে দিলাম। আমি না বরাবরই একটুখানি ভ্রমণ প্রিয়সী, আমার ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে, আর সাথে যদি আমার প্রিয় মানুষগুলো থাকে তাহলে তো আর ওই কোনো চিন্তা নেই। এমন না যে আমাকে দেশ বিদেশ যেতে হবে কি দূর দূরান্তে ঘুরতে যেতে হবে, বাড়ির সামনাসামনি হলেও আমার চলবে, কিন্তু আমার ঘুরতে একটু হবেই। না ঘুরলে কিছুদিন যাবৎ যেন কেমন একটা লাগে, মনে হয় অনেক বছর হয়ে গেল কোথাও বোধহয় ঘুরতে যাইনি। আমার হাজব্যান্ডও কিন্তু আবার ঠিক সেই রকমই, ও ভীষণ ঘুরতে ভালোবাসে, আর আমরা বাইরে কিন্তু খাবারও খেতে ভীষণ ভালোবাসি।
আমার মা বাপির সাথে কিন্তু আমি এক সবথেকে বড় জায়গা যদি কোথাও ঘুরতে গিয়ে থাকি সেটা হলো সিমলা মানালি। যখন আমি মাধ্যমিকটা দিয়েছিলাম, মাধ্যমিক দেওয়ার পর আমি, আমার মা, বাপি, ভাই আর আমার বাপির ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই মিলে কিন্তু ঘুরতে গেছিলাম সিমলা মানালি, এই দুটো জায়গা। তবে সিমলা মানালি কিন্তু আমার হাজব্যান্ডের সাথেও আমি রিসেন্ট গিয়ে ঘুরে এসেছি। ভারী দারুণ জায়গা, তবে আগের আর এখন অনেক পার্থক্য। কত কিছু চেঞ্জ হয়ে গেছে, কত কিছু যে নতুন নতুন আরও দেখলাম। আমার মেয়েকেও কিন্তু আমরা বাদ দিই না। যখন ও একটু ছোট ছিল তখন থেকেই কিন্তু আমরা ঘোরাটা শুরু করেছি। ওই ধরুন ও যখন দু বছর তখন থেকেই কিন্তু ওকে নিয়ে নিয়ে আমরা ঘুরছি। তবে হ্যাঁ, সিমলা মানালিটা যখন গেছিলাম তখন অবশ্য মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, তখন কিন্তু ওকে রেখে দিয়ে গেছিলাম আমার বাবার বাড়িতে। তবে কাশ্মীর যখন গেছিলাম লাস্ট ইয়ার যেটা গেছিলাম সেটাতে কিন্তু আমার মেয়েকে নিয়ে গেছি। আর এরপর থেকে আমরা আগামী দিনে আরও যেখানে যেখানে ঘুরতে যাব ওকে নিয়ে নিয়েই আমরা ঘুরব। যেগুলো একটুখানি দূরের জায়গা, যেমন ধরুন দশ দিন বারো দিন কিংবা সাত আট দিনের একটা প্ল্যানিং থাকে, সেই সব জায়গাগুলো কিন্তু আমরা বছরে একবার করেই ঘুরতে বেরোই। আর যেগুলো হয়তো এক দুদিনের ব্যাপার সেগুলো কিন্তু আমরা হুট করেই বেরিয়ে যাই, আমাদের কিন্তু কোনো প্ল্যানিং থাকে না সেই সব জায়গাগুলো যাওয়ার জন্য। তবে সবথেকে বড় যে দুটো জায়গা আমরা হুট করেই বেরিয়ে পড়ি সেটা হলো এক দীঘা আর দুই হলো পুরী। এই দুটো জায়গা বলতে পারেন আমরা বিনা প্ল্যানিংয়েই হুটহাট করে বেরিয়ে যাই। ওই যে একটা কথাই আছে না, উঠলো বাই তো কটক যাই, সেই অবস্থা আমাদেরও। যখন তখন ইচ্ছে হলো আর বেরিয়ে যাই। লাস্ট যখন দীঘা গেছিলাম কিছু মাস আগে, প্রায় তিন চার মাস কি পাঁচ মাস হবে, তারপর থেকে আর অবশ্য যাওয়া হয়নি। তখন জানেন আমি কিন্তু দিনের বেলা রান্না বান্নাও করেছি, খাওয়া দাওয়া করব সব কিছু ঠিক। এবার ও ব্রেকফাস্ট করতে এসেছে, দুজনে বসে ব্রেকফাস্টও করলাম। ব্রেকফাস্ট করতে করতে হঠাৎ মনে হলো চলো আমরা আজ একটু কোথাও ঘুরে আসি। ভারী তেমন কিছু না, হয়তো আজ গেলাম, আজকের দিনটা স্টে করলাম, কালকে চলে আসলাম। আর পুরী গেলে মাঝে একটা দিন হয়তো আমরা স্টে করি, এই যা। আর তাছাড়া এখন আনন্দ করব না, এখন জীবনটাকে এনজয় করব না তো আর কবে করব।
আজ কিন্তু আমি আপনাদের সাথে কাশ্মীরের ভিডিওটা শেয়ার করলাম না, ওটা অবশ্য কালকে বা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, ইচ্ছে আছে পাঞ্জাবটা আমি গিয়ে আবারও একবার দেখব, কারণ আমাদের খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমরা পাঞ্জাবটা ঘুরে এসেছি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।